লেপ তোষক তৈরি কারিগরি পেশা বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহ্য পেশা। শীতের আমেজ পড়তেই নাওয়া খাওয়া ভুলে লেপ তোষক বানাতে ব্যস্ত থাকতেন কারিগররা। কিন্তু বাহারি কম্বল আর ম্যাট্রিক্সের দাপটে হারিয়ে গেছে লেপ তোষকের কদর। বর্তমানে অনেকটাই ক্রেতাশূন্য এ বাজার। রুচির মধ্যস্থতায় বিপাকে পড়েছে খেটে খাওয়া লেপ তোষকের ব্যবসায়ী ও কারিগররা।
বারো বছর আগে যখন কাজে ঢুকছি তখন মনে করেন যে ভালো কাজ হতো, কাজ করে মনে করেন যে আমরা ফ্যামিলি চলতে পারতাম। কাজ করে মনে করেন যে ফ্যামিলি চালানোর পক্ষে সম্ভব না। তারপরে মনে করেন যে এখন সিজন তো, এখন মনে করেন করতেছি, আবার গরমে আমাকে অন্য কাজ খোঁজা লাগে। দীর্ঘদিন ধরে এখন এই কাজের প্রতি আগ্রহ কমে যাচ্ছে মানুষের, কারণ এই কাজ এখন আগের মতো হচ্ছে না।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান। আমি এই কাজ করতেছি এই পঁয়ত্রিশ বছর ধরে। আগে যেরকম ছিল তার থেকে এখন খুব নর্মাল। এখন মনে করেন যে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছে দিনকাল, বুঝছেন? আর তাছাড়া মানে এখন বিভিন্ন পদ্ধতি বেরোচ্ছে। আগে তো লেপ তোষকই ছিল বেশি, এখন কম্বল বেরোচ্ছে, কমফোর্ট বেরোচ্ছে, ম্যাট্রেস বেরোচ্ছে। এই জন্য তো আমাদের লেপ তোষকের কাজ এখন খুব সিরিয়াস, কম।
ব্যবসায়ীরা বলছে, শীতের তীব্রতা আগের তুলনায় কমে এসেছে। এখন শহরাঞ্চলে আর লেপ গায়ে দেওয়ার মতো তীব্র শীত পড়ে না। এছাড়া প্রতি বছর বাইরে থেকে বহু ব্যবসায়ী কম্বল এনে দোকান ও বাড়ি বাড়ি ফেরি করে বিক্রি করে। ফলে তাদের তৈরি লেপের তুলনায় ক্রেতা আকৃষ্ট হচ্ছে বাহারি কম্বলের দিকেই।
আমার নাম মোহাম্মদ আবুল বাশার। আমি নিরানব্বই থেকে ব্যবসা মোট শুরু করছি টোটাল। তো তখন যে বেচা কিনা লেপের প্রভাব পড়ছে দেখছি, এখন আর সে প্রভাব নেই। এখন প্রায় অর্ধেকটা কমে গেছে, অর্ধেকটারও বেশি। আগে সিজনে প্রতিদিন মনে করেন যে বিশটা পনেরোটা লেপের অর্ডার পেতাম, এখন অ্যাভারেজ দুইটে তিনটে, দুটো নাই, কোনো দিন দুটো হয়, কোনো দিন তিনটে হয়। এখন কম্বল টম্বল আসে, কম্বল চলতেছে বেশি। দেশে এখন তো প্রচুর কম্বল আসতেছে, প্রত্যেকের ঘরে কম্বল দুই চারটে থাকে। আর বাংলাদেশে সেই আগের মতো শীতও পড়ে না, যার কারণে।
শীতকে কেন্দ্র করে লেপ তৈরির কারখানাগুলোতে ব্যস্ত সময় পার করার কথা ছিল কারিগরদের, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় কম্বল ও ম্যাট্রিক্সের ভিড়ে দিন দিন হারিয়ে যাচ্ছে লেপ। এমনটি জানিয়েছে নগরীতে বিভিন্ন কারখানায় কাজ করা লেপ তৈরির কারিগররা। তারা যেমনটি বলছেন যে আগের মতো অর্ডার পাচ্ছেন না। অন্যান্য সময় প্রতিদিন পাঁচ থেকে সাতটা লেপের অর্ডার আসলেও এখন দু থেকে তিনটি লেপের অর্ডার পান, তাও পান না। এমন চলতে থাকলে এই পেশায় তাদের থাকাটাই দুষ্কর হয়ে যাবে।